বিশ্ব নারী দিবসে নারীদের সম্মান জানাতে এগিয়ে এলেন নারী। ছবিটা তুলে ধরছে হুগলির গোঘাটের বালির। আজ বিশ্ব নারী দিবস, দিকে দিকে পালিত হচ্ছে বিশ্ব নারী দিবস। সেই সাথে বালিতেও গোঘাট 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনন্যা পালের উদ্যোগে এলাকার গৃহবধূদেরকে ব্যাচ, উত্তরীয়, ফুলের স্টিক দিয়ে তাদেরকে সম্মান জানান। অনন্যা পাল একজন নিজে নারী হয়ে অন্য নারীদের সম্মান জানালেন, এক অন্যরকম ছবি। প্রত্যেকে বলছে অনন্যার এই উদ্যোগ সত্যি সাধুবাদযোগ্য। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে আমরা সকলেই জানি আন্তর্জাতিক নারী দিবস আজকে আমরা পালিত করবার জন্য এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আন্তর্জাতিক নারী দিবস পালন করছি। আমরা সকলেই জানি, এখানে উপস্থিত সকল নারীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বিশ্বের সমস্ত নারীকে আমার প্রণাম। আমরা আজকে যে সমস্ত নারীরা, গৃহবধূরা বাড়িতে বা মাঠে ঘাটে কাজ করছে, সেই সমস্ত নারীদেরকে আজকে আমরা এখানে এনে উপস্থিত করেছি এবং আমরা চাই যে এরা যেন আগামী জন্মে, আগামী প্রজন্মে এরা এগিয়ে যেয়ে যেন কাজ করতে পারে, সেই জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়ে আমরা নারীদেরকে সম্মান দিচ্ছি। আমরা এটুকু চাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে নারীদেরকে সম্মান জ্ঞাপন করছেন, আমরাও ছোটোখাটো সম্মান দিয়ে নারীদেরকে উৎসাহিত করতে চাই, যাতে তারা এগিয়ে আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে উজ্জীবিত করে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের বাংলার অগ্নিকন্যার নির্দেশে আজকে আমরা এই প্রোগ্রামটি করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমি গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা, ক্রীড়া, তথ্য সংস্কৃতি কর্মাধ্যক্ষ অনন্যা পাল।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।